যে বিষয়টা নিয়ে আজকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, জানেন নির্বাচন চলছে তো চল সেটা তো চলছেই, কিন্তু আজকে সব থেকে সুপ্রিম কোর্টে কি হবে এটাই সব থেকে কৌতূহল সকলের। এই মুহূর্তে আবার সুপ্রিম কোর্টে চাকরি বাতিল নিয়ে শুনানি শুরু হয়েছে। শুনানিতে যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি যে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী আছেন তাকে যথেষ্ট প্রশ্নের মুখে পড়তে হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাকে এত প্রশ্ন করেছেন, তার মানে যুক্তিপূর্ণ জবাব সুপ্রিম কোর্টে দিতে পারেননি এসএসসির আইনজীবী। এসএসসি এসএসসির আইনজীবী বলছেন যে আদালত কখনো চাকরি বাতিলের নির্দেশ দিতে পারে না, এবং কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ডিভিশন বেঞ্চ দিয়েছে, সেই নির্দেশের বিরোধিতা করেছেন তিনি। এবং এই বক্তব্য শুনে, এসএসসির আইনজীবীর এই বক্তব্য শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য যে আপনারা ওএমআর সিট নষ্ট করলেন কেন? ওএমআর সিট জানেন যে এটাও রাখতে হয়, অর্থাৎ এটাকে সংরক্ষণ করে রাখতে হয়, সেটা আপনারা নষ্ট করলেন কেন? এবং শুধু তাই নয়, আপনারা কি ওএমআর সিট নষ্ট করে মানে নষ্ট করাটা আপনাদের এখানে আইন আছে কিছু? আপনি আজকে বলছেন যে আইন নেই, বিচার ব্যবস্থা তারা চাকরি বাতিল করতে পারে না, ওএমআর সিট নষ্ট করার কোনো আইন আছে নাকি আপনাদের রাজ্যে? ঠিক এই প্রশ্নের মুখে পড়তে হলো এসএসসির আইনজীবীকে। এবং সেই সঙ্গে প্রধান বিচারপতি প্রশ্ন তুললেন যে আপনারা নাইসাকে দিলেন ওএমআর সিট তৈরি করার জন্য, পরীক্ষার জন্য ওএমআর সিট পরীক্ষার দায়িত্ব নাইসাকে দিলেন, নাইসা সেই ওএমআর সিট পরীক্ষার জন্য আরেকজনকে দিয়ে দিল। এ তো ভাবা যায় না। অর্থাৎ আপনার অফিসে কেউ বেআইনিভাবে, স্কুল সার্ভিস কমিশনের অফিসে কেউ বেআইনিভাবে প্রবেশ করছে, এটা কি মানা যায়? অর্থাৎ আমার অফিসে, এবং তার নিজের উদাহরণ দেয় যে আমার অফিসে কেউ ঢুকে যাবেন অথচ আমি জানবো না, এটা হতে পারে না। অর্থাৎ তিনি তীব্র বিরোধিতা করেন যে নাইসাকে ওএমআর সিট পরীক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, নাইসা সেই দায়িত্ব আবার অন্য একজনকে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন যে আপনারা প্রপার টেন্ডার করে, যথাযথ টেন্ডার না করে নাইসাকে দিয়েছেন কেন? এই বিষয়গুলো যথাযথ উত্তর দিতে পারেননি এসএসসির আইনজীবী। এবং এবং তিনি যেটা বারবার বলতে চেয়েছেন যে চিৎকার করে বলে, তখন চিফ জাস্টিস বলেন যে আপনি আপনি তো বললে হবে না, আপনার যেটা দেখা যাচ্ছে যে এখানে পুরো বিষয়টাই কিন্তু নিয়ম মেনে হয়নি। আপনারা মানে নাইসাকে দিলেন কোনো টেন্ডার ছাড়া, নাইসা আবার আরেকজনকে দিয়ে দিল, এ তো বিনা অনুমতিতে অফিসে প্রবেশ করা। অর্থাৎ এই জায়গায় তো বোঝাই যাচ্ছে যে আপনারা তার স্ক্যান কপি রাখলেন না। রিক্রুটমেন্টের দায়িত্ব আপনাদের এসএসসির, সেই যারা রিক্রুটমেন্ট করছেন তাদের সমস্ত পেপার সেই তা আপনারা নিজেরা সংরক্ষণ রাখলেন না, তাহলে কিভাবে রিক্রুটমেন্ট করবেন আপনারা? এটা তো অবশ্যই একটা দায়িত্বপূর্ণ কাজ যে রিক্রুটমেন্টের দায়িত্ব যারা, আপনারা বাইরের লোককে একটা বেসরকারি সংস্থাকে দায়িত্ব দিয়েছেন।
তাদের হাতে সব কিছু দিয়ে দিলেন, আপনারা রিক্রুটমেন্টের দায়িত্ব, তা আপনারা এই এই মানে বিশ্বাস করবেন এই জিনিসটা কি আইন মেনে হয়েছে? তখন এসএসসির আইনজীবী বলেন যে বিশ্বাসে বিশ্বাস করে দেওয়া হয়েছিল। বলে নিয়ম, আইন, নিয়ম, একটা এত বড় দায়িত্ব, এত পরীক্ষার দায়িত্ব আপনারা পালন করছেন, এত মানুষের, এত ছাত্রছাত্রীর ভাগ্য নির্ধারণ করে, সেখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসছে কেন? নিয়ম মেনে হবে, আপনারা কেনই বা ওদের বিশ্বাস করবেন? আইন মেনে কাজ করতে হবে। অর্থাৎ এখানে যেন যথাযথ হয়নি আপনাদের সমস্ত এই যে নাইসাকে দেওয়া, নাইসাকে টেন্ডার যেমন দেওয়াটা, যে কোনো রকম অনেক অনেক টেন্ডার ডাকা হয়েছিল, অনেকজনকে টেন্ডারে রাখা হয়েছিল, ডাকা হয়নি, নাইসাকে দেওয়া হয়েছে, নাইসা আবার সেটা তুলে দিল, তা আপনারা এটা কেন জানতে পারলেন না? এ তো টোটালটাই বোঝা যাচ্ছে যে যা রিপোর্ট, যা তথ্য আমাদের কাছে এসছে, প্রধান বিচারপতি বলছেন সে টোটালটাই বেনিয়মভাবে হয়েছে, এই তালিকা তৈরি হয়েছে এবং এটা ঠিক হয়নি। আপনি আজকে বলছেন যে আদালত চাকরি বাতিল করতে পারে না পারে না, আপনারা বলুন তো যে আপনারা যা যা করেছেন, প্রধান বিচারপতি বলছেন আপনারা যা যা করেছেন সেগুলো ঠিকঠাক করেছেন কিনা? কেন ওএমআর শিট বাতিল করলেন? কেন স্ক্যান পেপার স্ক্যান পেপার আপনারা নিজেদের ওয়েবসাইটে ডেটা রাখলেন না? এসএসসি যে সুপ্রিম কোর্টে যে বিষয়টা চলছে, সুপ্রিম কোর্টে যে চাকরি বাতিল নিয়ে চলছে, সেই বিষয়টাই বলছি, যা ডেভেলপমেন্ট হয়েছে সেটাই বলছি, যে আপনারা চাকরি বাতিল মানে করা যাবে না। এসএসসির আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যখন বলছেন, তখন প্রধান বিচারপতি বলছেন যে আপনারা ওএমআর শিট কেন রাখলেন না, তার স্ক্যান কপি কেন রাখলেন না, কেন টেন্ডার, কোনো বিনা টেন্ডারে একটা নাইসার মতো সংস্থাকে আপনারা শুধু বিশ্বাসের উপর দিয়ে দিলেন, তারা আবার তারা আবার অন্য কাউকে দিয়ে দিল, এটা কখনোই আইন মেনে হয়নি। আজকে প্রধান বিচারপতি এজলাসে যখন এই শুনানি হয়, প্রথম ধাপেই শুনানি হয় এবং দ্বিতীয় ধাপায় দ্বিতীয় দফায় শুনানি শুরু হয়েছে, সেখানে স্কুল সার্ভিস কমিশনের যে আইনজীবী আছে তাকে প্রশ্নের মুখে পড়তে হয়, তিনি উত্তর দিতে পারেননি, তিনি বারবার একই কথা বলে গেছেন যে কলকাতা হাইকোর্ট এটা করতে পারে না, যার জন্য অনেকটা ভর্ৎসনার মুখে পড়েছেন পড়তে হয়েছে এসএসসির আইনজীবীকে, যে আপনারা ঠিকঠাক করেননি, বেআইনি বেনিয়ম হয়েছে, নিয়ম মানেননি, আর আপনারা দায় চাপিয়ে দিচ্ছেন অন্যের ঘাড়ে, এটা হতে পারে না। আপনারা আপনারা কোনো জিনিসটা দায়িত্ব পালন করেননি, সমস্তটা অনিয়মভাবে হয়েছে, এমন কথা কিন্তু আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন এবং তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন এসএসসির আইনজীবীর যে সওয়াল করেছেন তাতে তিনি মনে করছেন এবং যে আপনাদের দায় দায় ছিল আপনাদের, আপনারা তো রিক্রুটমেন্টের দায়িত্ব, সেই দায়িত্ব আপনারা যথাযথ পালন করতে পারেননি, যার জন্য এত বড় বিপর্যয় হয়েছে। সেই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের যিনি আইনজীবী ছিলেন তিনি একটা বিষয়টা তুলে ধরেন সেখানে। আমি আরেকটা কথা বলতে বলা এখানে উচিত যে যে আজকে কিন্তু এসএসসির যিনি আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি একদম জোরের সঙ্গে বলেছেন, হ্যাঁ বেআইনি হয়েছে, কিছু রিক্রুটমেন্ট বেআইনি হয়েছে, উনিশ হাজারের মতো স্বচ্ছতার সঙ্গে হয়েছে, কিন্তু তার সপক্ষে তিনি জোরালো সওয়ালভাবে সওয়াল করলো, তার সপক্ষে প্রমাণ দিতে পারেননি। অর্থাৎ বুঝতেই পারছেন যে সেখানেই কিন্তু প্রশ্ন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে আপনারা যোগ্য বলছেন, অযোগ্য বলছেন যে উনিশ হাজার, তার প্রমাণ কি? কোনো প্রমাণ দিতে পারেননি, কিন্তু জোরের সঙ্গে তিনি ওখানে সওয়াল করে গেছেন। অর্থাৎ আজকে স্কুল সার্ভিস কমিশনের যে যে ধরনের প্রমাণ দেওয়া উচিত ছিল সেটা তারা করতে পারেননি। উল্টে তারা অনেকটাই আইনের যে বা চাকরি বাতিল নিয়ে যে এই প্রশ্নই তুলে দিয়েছেন যে চাকরি বাতিল করার অধিকার আইন কলকাতা হাইকোর্টের নেই, তখনই কিন্তু তাকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন করেন যে আপনারা যা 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 নিয়ম মানেননি সেই নিয়ম না মেনে আপনারা দায় চাপাচ্ছেন অন্যের ঘাড়ে, সমস্তটা অনিয়মভাবে হয়েছে। ওএমআর সিট ওএমআর সিট সেটা আপনারা রাখলেন না, বেসরকারি সংস্থাকে দিয়ে দিলেন, তারা কি করছে কোনো খোঁজ খবর রাখলেন না, আর এখন এসে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, আদালতে দাঁড়িয়ে আপনারা এইসব দাবি করছেন। মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী তিনি বলছেন যে যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে, যে মাথা ব্যথা হলে পুরো মাথাটা কেটে ফেলা যায় না, দুর্নীতি হয়েছে, কিন্তু এখন যদি পুরো প্যানেল বাতিল করে দেয় supreme court, Kolkata high court already করে দিয়েছে, তাহলে তো মানে শিক্ষা ব্যবস্থা রাজ্যের অত্যন্ত খারাপ হবে। কারণ প্রচুর স্কুলে শিক্ষকের চাকরি চলে গেছে, স্কুল খুলবে কয়েকদিনের মধ্যেই, আপনার এই গ্রীষ্মের ছুটি চলে গেলে সমস্যায় পড়বে। অর্থাৎ তিনি জোরালোভাবে সওয়াল করার বলার চেষ্টা করেন যে নিয়োগের দায়িত্ব তাদের নয়, এসএসসি যে সুপারিশ তার করে মধ্যশিক্ষা পর্ষদ সেগুলোকে তারা অ্যাপয়েন্ট অ্যাপয়েন্টিং অথরিটি তারা অ্যাপয়েন্ট করে, অর্থাৎ সুপারিশের এসএসসির দায়িত্ব। কিন্তু এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না মধ্যশিক্ষা পর্ষদও, কারণ তারা অ্যাপয়েন্টিং, তা বলে কি যে যে সেই প্রশ্ন উঠেছে আজকে আদালতে যে এসএসসি যদি ভুল প্রার্থী দেয় তার জন্য দায়িত্ব এসএসসিকে নিতে হবে, মধ্যশিক্ষা পর্ষদকেও নিতে হবে। যে মানে পরীক্ষা না দিয়ে চাকরি পেয়ে গেল অথচ সেই তারা পড়াবেন, এটা তো হতে পারে না। কিন্তু এসে মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী বলেছেন যে এতে স্কুলের যে শিক্ষা যে সমস্যা, স্কুলগুলো অত্যন্ত সমস্যায় পড়বে। সমস্যা তো পড়েই আছে, যেটা আদালতে বলেন বিপক্ষের আইনজীবীরা যে সমস্যা তো পড়েই আছে, সমস্যা তো দীর্ঘদিনের, এই সমস্যা অচল অবস্থা তৈরি হয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়।
এবং সেই সঙ্গে প্রধান বিচারপতি বলেন যে স্কুল সার্ভিস কমিশন তারা সংখ্যাতত্ত্বের কারচুপি করেছে। একদম এই কোট আনকোট এই কথা বলেছেন যে স্কুল সার্ভিস, প্রধান বিচারপতি বলেছেন যে স্কুল সার্ভিস কমিশন সংখ্যাতত্ত্বের বিচার কারচুপি করেছে, যার ফলে এত অনিয়ম হয়েছে। রাজ্যের আইনজীবী বলছেন যে রাজ্যের আইনজীবী তো রাজ্যের মন্ত্রিসভাকে বাঁচাতে ব্যস্ত, তিনি এই কথাটা জোরালোভাবে রাজ্যের আইনজীবী তুলে ধরেছেন যে যেভাবে এ তো সরকার যে অতিরিক্ত পদ তৈরি করেছে তাদের কোনো আলাদা কোনো অভিসন্ধি বা কোনো উদ্দেশ্য, আলাদা উদ্দেশ্য ছিল না। তারা প্রয়োজন মনে ভাবে প্রয়োজন হয়েছিল তাই তুলে এই অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল। তখন প্রধান বিচারপতি বলেন যে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্যই তো এটা হয়েছিল। রাজ্যের আইনজীবী বলেন না, সেটা নয়, আমি জানি না, এবং সুপ্রিম কোর্ট তাতে কনভিন্স নয়, তাদের সুপ্রিম কোর্ট সন্তুষ্ট নয়। এবং রাজ্যের আইনজীবী বারবার আজকে যেটা বলেছেন যে এভাবে কলকাতা হাইকোর্ট যে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে যে তদন্তের নির্দেশ সিবিআইকে দিয়েছে, এতে তো তারা গণতন্ত্রের পক্ষে একটা বিপজ্জনক ব্যাপার। কারণ পুরো মন্ত্রিসভা, যারা এই অ্যাডভোকেট জেনারেল নিজে, এমনকি যারা এই যে সমস্ত অফিসার, মুখ্য সচিব বলুন, এডুকেশন সচিব বলুন, সবাই কিন্তু তদন্তের আওতায় এসে যাবে। তখন অবশ্য এটা নিয়ে অবশ্য কোনো মন্তব্য করেননি প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতি বেঞ্চে যে শুনানি হচ্ছে। তবে এটা অত্যন্ত একটা যে নিদর্শন আমরা দেখলাম যে যে যার এসএসসি তাকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, মধ্যশিক্ষা পর্ষদ তারা ওখানে চেষ্টা করছে যে তাদের স্কুলগুলো কি করে বাঁচবে, আর রাজ্যের আইনজীবী তারা চেষ্টা করছে রাজ্য মন্ত্রিসভা যাতে কোনো রকম অসুবিধার মধ্যে না পড়ে, ভাবতে পারেন। এবং যার জন্য আজকে স্কুল সার্ভিস কমিশনকে যিনি আইনজীবী ছিলেন ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে যে সমস্ত দায় স্কুল সার্ভিস কমিশনের, তাদের এই অনিয়মের ফলে এত বড় সমস্যা হয়েছে এবং তারা সংখ্যাতত্ত্বের বিচারে সমস্তটা অনিয়ম করেছে, যেটা গুড়িয়ে দেওয়ার একটা চেষ্টা হয়েছে, যেটা বারবার আদালতে বিচারপতিরা বলেছেন। অর্থাৎ কোথাও যেন একটা যে কারচুপি হয়েছে তো প্রমাণ হয়ে গেছে, এটা তো আদালত বারবার আজকে আজকে বিচারপতিরা বলছেন সুপ্রিম কোর্টে বলছে কারচুপি হয়েছে, অনিয়ম হয়েছে এবং সেখানে ওএমআর সিট রাখা হয়নি, স্ক্যান কপি রাখা হয়নি, বাইরের লোককে টেন্ডার দেওয়া হয়েছে, কোনো রকম নিয়ম নীতি না মেনে টেন্ডার দেওয়া হয়েছে, এত বড় পরীক্ষা, এত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, এত চাকরি, অথচ সমস্ত বিষয়টা খুব ক্যাজুয়ালভাবে নেওয়া হয়েছে কেন? তার জবাব স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী পরিষ্কার করে দিতে পারেনি। যাই হোক, প্রথম দফায় যে তথ্যগুলো ওখানে আলোচনার মধ্যে এসেছিল, যে সওয়াল জবাবগুলো যেগুলো এসেছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয় দফায় সওয়াল জবাব শুরু হয়েছে, এখনও সময় লাগবে, যখনই এ নিয়ে আপডেট পাবো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের আপডেট রাখার চেষ্টা করব। ধন্যবাদ।